দর্শন। দর্শন নামের অর্থ হল উপলব্ধি। ধ্রুব। ধ্রুব নামের অর্থ হল নক্ষত্র। দেবন। দেবন নামের অর্থ হল দেবতুল্য। দেবাংশ। দেবাংশ নামের অর্থ হল ঈশ্বরের অংশ। দিবিত। দিবিত নামের অর্থ হল অমর। দীপ। দীপ নামের অর্থ হল আলো। দীপ্তাংশু। দীপ্তাংশু নামের অর্থ হল আলোক রশ্মি। দেবর্ষ। দেবর্ষ নামের অর্থ হল দেব ঋষি। ধ্রুপদ। ধ্রুপদ নামের অর্থ হল শাস্ত্রীয় সুর। দিব্যাংশ। দিব্যাংশ নামের অর্থ হল ঈশ্বরীয় অংশ। ধীরাজ। ধীরাজ নামের অর্থ হল ধৈর্যশীল। দীপ্তেন্দু। দীপ্তেন্দু নামের অর্থ হল উজ্জ্বল চাঁদ। দর্পণ। দর্পণ নামের অর্থ হল আয়না। ধীমান। ধীমান নামের অর্থ হল জ্ঞানী। দেবরাজ। দেবরাজ নামের অর্থ হল দেবতাদের রাজা। দীপায়ন। দীপায়ন নামের অর্থ হল আলোর পথ। দীপ্তর্ষি। দীপ্তর্ষি নামের অর্থ হল আলোকিত ঋষি। দেবম। দেবম নামের অর্থ হল পবিত্র। দেবদত্ত। দেবদত্ত নামের অর্থ হল ঈশ্বর প্রদত্ত। দিবাকর। দিবাকর নামের অর্থ হল সূর্য।
আমাদের নামগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।